যারা যারা থাইল্যান্ড ই ভিসা করাতে চাচ্ছেন কিন্তু পেমেন্ট নিয়ে একটা ঝামেলায় পড়তেছেন, আমাদের কাছে অনেকেই কল আসতেছে যে পেমেন্ট করতে পারছেন না, অনেকে নিজে নিজে করেন অথবা অনেকে কোনো এজেন্সির কাছে গিয়ে করেন অথবা কারো সহায়তা নেয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পেমেন্টটা হচ্ছে না। তো কেন, কি আসে বিষয়, কি সমস্যা? অনেকে মনে করেন যে এটা হচ্ছে থাই এম্বাসি থেকে প্রবলেম, অনেকে মনে করেন যে আমি নিজে করতে পারছি না, যিনি করাবেন বা কোনো এজেন্সি করতে পারছে না, এরকম না বিষয়টা। আসলে দেখেন, প্রতিনিয়ত থাইল্যান্ডের ই ভিসা কিন্তু হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু আপনার এখানে অনেক অনেক ফাইল জমা হচ্ছে, যার কারণে থাইল্যান্ড শুধুমাত্র প্রতিদিন চারশো পেমেন্ট নিবে। হ্যাঁ, শুধুমাত্র চারশো পেমেন্ট নিবে। এটা থাই পেমেন্টটা শুরু হবে সকাল নয়টা থেকে মূলত। তো যারা পেমেন্ট করতে চান দশটা থেকে, এগারোটা থেকে, বারোটা থেকে বা একটা দুইটা, তখন কিন্তু দেখা যাচ্ছে যে টাইম আউট হয়ে যায়, অর্থাৎ চারশোর বেশি পেমেন্ট কিন্তু ওরা নেয় না, যার কারণে সকাল নয়টায় প্রচণ্ড পরিমাণ সার্ভার বিজি থাকে। অর্থাৎ সকল এজেন্সি এবং পার্সোনাল এবং অনেক মানুষ, যেমন আমাদেরও লোক বসে থাকে দুই থেকে তিনজন, সেক্ষেত্রে ধরেন আমাদের যদি পঞ্চাশটা ফাইল থাকে সেক্ষেত্রে এক থেকে দুইটা পেমেন্ট করা যাচ্ছে এই মুহূর্তে। তো একইভাবে এটা শুধু আমাদের সমস্যা না, সবারই সমস্যা। থাইল্যান্ড পেমেন্ট গেটওয়ের সার্ভার একটু প্রবলেম, যার কারণে এই মুহূর্তে লেট হচ্ছে এবং থাই ভিসা দেওয়ার জন্য কিন্তু অনেক অনেক লেট হচ্ছে, দশ থেকে পনেরো দিন, বিশ দিন, পনেরো দিন, এক মাসও লেগে যাচ্ছে। আরও একটা যে বিষয়টা আপনাদেরকে আমি মেসেজ দিতে চাচ্ছি সেটা হচ্ছে, অবশ্যই আপনাকে থাই এম্বাসি থেকে কল দিবে, আপনি কি করেন, আপনার ব্যাংক স্টেটমেন্টে কত টাকা রয়েছে এবং আপনি ব্যাংক স্টেটমেন্টটা কি বিজনেস না পার্সোনাল, এই জিনিসটা জানতে চাবে। এবং যারা যারা ফোনটা রিসিভ করতে পারবেন না তাদের কিন্তু ভিসা দিবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মনে রাখবেন, যদি থাইল্যান্ড ই ভিসা আপনারা জমা দিয়ে থাকেন যে কোনোভাবে হোক না কেন, অবশ্যই আপনাকে কল দিবে এবং কল দিলে আপনাকে অবশ্যই ধরতে হবে।